কালী পুজো মিটতে না মিটতেই ভোটের দামামা বেজে গিয়েছে এবং একে অপরের দিকে তির্যক মন্তব্যের একেবারে যাকে বলে কম্পিটিশন চলছে, জানেন তো। ইতিমধ্যে এসআইআর নিয়ে যেখানে দেখা যাচ্ছে কেন্দ্রীয় সরকার তারা একেবারে সরব, বিরোধী দলনেতা থেকে শুরু করে প্রত্যেকে, অপরদিকে শাসক দল তারাও কিন্তু কম যান না, তারাও তাদের মন্তব্য এবং পাল্টা আক্রমণ বাক্য দিয়ে আক্রমণ করতে শানাচ্ছে। ইতিমধ্যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় একেবারে বিগ ব্রেকিং এর শিরোনামে আছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের করা বিভিন্ন মন্তব্যের পাল্টা প্রতিক্রিয়াও দিচ্ছে বিরোধীরা। জগন্নাথ চট্টোপাধ্যায় কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের করা এক মন্তব্যকে তিনি বললেন কোট আনকোট যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যখন মন্তব্যটা করলেন আপনারা ভালো করে ক্যামেরা করুন, অর্থাৎ মিডিয়া মাধ্যমদের তিনি জানাচ্ছেন যে হাতে বোতল ছিল না তো। কেন এরকম কথা বললেন জগন্নাথ চট্টোপাধ্যায়, দেখে নেব।
দেখুন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় কখন মন্তব্য করেছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের হাতে বোতল ছিল কিনা এটা একবার আপনারা ভালো করে ক্যামেরা দিয়ে ধরুন, কারণ এর আগে হাতে বোতল নিয়ে সংসদের যৌথ কমিটির বৈঠকে উনি কি কাণ্ড করেছিলেন সেটা আপনারা জানেন। তারপর তো দলই তার বিরুদ্ধে লোকসভায় যে হুইপের দায়িত্ব ছিল সেখান থেকে সরিয়ে দিয়েছেন। আমার ধারণা উনি অ্যাটেনশন সিক করছেন ওনার নেতৃত্বের, যাতে আবার লোকসভার দায়িত্ব, ওই হুইপের দায়িত্ব ফেরত পান। যতক্ষণ ফেরত না পাচ্ছেন এরকম চিৎকার চেঁচামেচি করবেন
কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে সরাসরি গুজরাটের গুন্ডা এই আক্রমণ করা, এটা বা পশ্চিমবঙ্গের রাজনীতির সংস্কৃতিতে কোন জায়গায় দাঁড়াচ্ছে?
না। বাংলা অস্মিতার কথা যারা বলেন, বাঙালি সংস্কৃতির যারা কথা বলেন, তারা বলবেন যে এটা বলা যায় কিনা। আর আমাদের এসবে কিছু যায় আসে না, কারণ তৃণমূলের হতাশা বাড়ছে যত ভোট কাছে আসছে, এবং সেই হতাশার ফলেতেই যত দিন যাবে তারা শুধু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে আক্রমণ করেছে তা না, এর আগে তো তার নেত্রী প্রধানমন্ত্রীকে কোমরে দড়ি বেঁধে ঘোরাবার কথা বলেছিলেন, তো তারপরেও পরের দু দুইবার তিনি পনেরো বছর দেশের প্রধানমন্ত্রিত্ব করছেন, এবং এবার যাওয়ার সময় এসে গেছে। তো এখন এ ধরনের মন্তব্য অনেক হবে।
আপনি তৃণমূল।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী।
এখানে আমাদের সব থেকে মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল, তো আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করব। তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট্ট একটা ধাবা করে দিই। ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে দিই। এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি, এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো, এইভাবেও আমরা চেষ্টা করি। একদম সাধারণ, বাইরে থেকে অনেক চিপ বেস্ট মধ্যে খাওয়াটা কোয়ালিটিটা সবসময় পাবেন। একবার আমি মানুষকে একবারই বলবো কি একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন। দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া, থালা, বেঙ্গলি থালা, চাইনিজ ফুড সবই আছে, একবার এসে টেস্ট করে যাবেন। আপনার চ্যানেলের মাধ্যমে বলি, একবার আসুন কেসরি ধাবাতে, দেখে নিন। আমার নাম রঞ্জন কেসরি।
নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।